Aradhya showroom নিয়ে ফেলেছেন, ইভেন আপনি আজকে হচ্ছে আপনার শোরুম ওপেনিং হয়েছে যশোরের ভিতরে, আপনার কাছে কেমন লেগেছে টোটাল ওভারঅল সবকিছু?
আসসালামু আলাইকুম। আমি অ্যাকচুয়ালি একটা ভালো ব্র্যান্ড খুঁজতেছিলাম। এটা আমি ফেসবুকে দেখতে দেখতে দেখলাম যে আরাধ্যা নামে একটা ব্র্যান্ড দেখলাম, দেখে আমি তাদের সাথে যোগাযোগ করলাম এবং অফিসে দেখলাম যে তাদের অনেক চল্লিশ প্লাস আইটেমের মাল, শার্ট, অনেক সুন্দর সুন্দর আইটেম, দামও কম, সেজন্য তাদের ব্র্যান্ডের সাথে যোগাযোগ করে আমি ব্র্যান্ডটা নিয়ে নিলাম।
আপনি যে আমাদের আরাধ্যা টি শার্টটা কিনেন কিনলেন, সো আপনার কাছে আসলে কেমন লেগেছে?
মানে এটা ফার্স্ট টাইম এসে আমাকে ট্রায়াল দিছি, এটা আমি গায়ে পরছি, এটা আমার কাছে অনেক কমফোর্ট লাগছে, মানে ফেব্রিক্সটা, সুইংটা সবই বেস্ট, যার কারণে নিয়েছি।
আচ্ছা
আর আজকে এখানে ওপেনিংটা অনেক সুন্দরভাবে হয়েছে, খুবই ভালো লাগছে। ওপেনিং এসে নিতে পারছি, এটা আরো ভালো লাগছে।
ভাই, আপনি তো হচ্ছে পাঞ্জাবি দেখতেছেন, রাইট? আজকে হচ্ছে আমরা যশোরে আরাধ্যা শোরুম ওপেনিং করেছি, এটা একদম যশোরে আমাদের নতুন শোরুম। সো আপনার কাছে আমাদের প্রোডাক্টের কোয়ালিটি ইভেন সবকিছু কেমন লেগেছে?
আজকে শুনলাম যে যশোরে আরোগ্য নতুন ওপেনিং হয়েছে, এই জন্য আমার আজকে আসা।
জি।
এসে আমি পণ্যগুলো দেখতেছি, পণ্য কাপড়গুলো, ফেব্রিকগুলো আমার কাছে অনেক ভালো লাগছে।
তা সেই দিক দিয়ে দেখলাম আরাধ্যার কাপড়গুলো বা মান কেমন, সেটা হিসেবে অবশ্যই ভালো। আমরা অনেকগুলো প্রোডাক্ট নিয়েছি, অবশ্য প্যান্ট প্যান্টের কাপড়টাও দেখলাম, সেই হিসেবে আরাধ্যা আমাকে খুবই ভালো লাগছে।